এই জগতে যারা এই জগৎগুরু হতে পারে, যারা সদ্গুরু হতে পারে, যারা আব্দুহু, যারা আবদাল, যারা আরিফ, যারা আল্লাহর ওলি, তারা তিন ভাবে এই সিদ্ধিটা লাভ করতে পারেন, সিদ্ধ হতে পারেন। কি কি ভাবে? এক হলো নিত্য সিদ্ধ, দ্বিতীয় হলো সাধনা সিদ্ধ, তৃতীয় হলো কৃপা সিদ্ধ। নিত্য সিদ্ধ কারা? যারা জন্মগত ভাবেই এই জগতের কল্যাণের উদ্দেশ্যে জগতের আমার মতো পাপী তাপিকে, গুণাগারকে, আমার মতো পামরকে উদ্ধার করবার জন্য যারা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে জন্মগ্রহণ করেন, তাদেরকে বলা হয় নিত্য সিদ্ধ যোগী পুরুষ। আর নিত্য সিদ্ধ এটা বাংলায় বলতেছি, এটাই ইসলামী ভাষায় আমরা বলে থাকি মাদারজাত অলি, রেডিমেড। সেই রেডিমেড তিনি হলেন মাদারজাত অলি হলেন বাবা বেদম ওয়ার্সী। তিনি নিত্য সিদ্ধ যোগী পুরুষ, জন্মগতভাবেই তিনি অলি, জন্মগতভাবেই তিনি আচার্য, জন্মগতভাবেই তিনি আত্মজ্ঞানে প্রবৃদ্ধ। তিনি পীর, তিনি সাধারণ কোন শিক্ষক না, সাধারণ কোন গুরু না, তিনি কোন সাধারণ টিচার না, তিনি জগতের আচার্য, তিনি জগৎ গুরু। কিসের জগৎ গুরু? আমার মতো পামরকে যিনি একটু একটু করে শিক্ষা দিতে দিতে মুক্তির পথে অগ্রসর করে নিয়ে যাবেন, তিনি হলেন এই।